ছদ্মবেশে বৃন্দাকে ধরে ফেলল সভ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙাকে নিজেদের আস্থায় নিয়ে আসে সেই মেয়েগুলো। তারপরে ওদের লিডার বলে, শোন, এখানে আমরা থাকব, এখানে যে যার মতো যার যার টাকা পয়সা সব কিছু রাখবি, আমার জিনিসপত্র একদম হাত দিবি না। তখন রাঙা বলে, এই দিদিমণিরা তো কিসের দুঃখ রে, কোনো কথা বলে না আর হাসেও না। তখনই মেয়েগুলো মজা করতে থাকে। তখন আরেকজন বলে, না মজা করার কি আছে, এখানে আমরা যারা যারা এসেছি সবারই তো মনের মধ্যে দুঃখ আছে, তাই না রাঙামতি? তোর কথাও তো শুনেছি, তুইও তো নাকি নিজের স্বামীর ঘর ছেড়ে চলে এসেছিস। তখন আরেকজন বলে, হ্যাঁ তাই তো, পত্রিকাতে তো তোকে নিয়ে লেখালেখি হয়েছে। ওদিকে ময়না কাজ করছে আর কাঁদছে আর বলে, দেখেছো অফিস ছুটি হয়ে গেছে কখন, এখনও আসার নাম নেই, আমার কত কাজ করতে হচ্ছে। তখন পাঞ্চারি বলে, শোনো মেজ বৌদি, এত কথা বলার তো কোনো দরকার নেই, কাজ করো না। তখন ময়না বলে, কেন, একটা কাজের লোক রাখলেই তো হয়। তখন পাঞ্চারি বলে, কাজের লোক পেতে হবে না, পাওয়ার জন্য তো চেষ্টা করছি। ওদিকে কৃষ্ণা অমৃতা আর নবারুণকে বলে, দাদা অদিতির বিয়ের জন্য আমিও কিছু টাকা জমিয়েছি, সেটা তোমার হাতে আমি তুলে দেবো, আর আমার যে গয়নাগুলো আছে সেগুলো পলিশ করিয়ে দেবো। তখন নবারুণ বলে, শোন, আমার ভাগ্নির বিয়ে, ওর ব্যবস্থা না আমরাই করব, তোকে নিয়ে ভাবতে হবে না। তখন প্রমিতা বলে, অদিতি তো আমাদের বাড়ির মেয়ে, তাহলে ওর বিয়ের জন্য যা যা করতে হয় আমরাই করব, তোমাকে কোনো কিছু ভাবতে হবে না কৃষ্ণা। এই নিয়ে যদি আর একটাও কথা বলতে দেখেছি তাহলেই কিন্তু খবর আছে। তখনই কৃষ্ণা বলে, বৌদি তোমার মতো বৌদি যেন মানুষ ঘরে ঘরে পায়। তখন প্রমিতাও বলে, তোমার মতো ননদ যেন ঘরে ঘরে পায়। এই বলে কৃষ্ণাকে জড়িয়ে ধরে প্রমিতা। তখনই পাঞ্চারি বলে, হয়েছে, এবার খেতে এসো সবাই। তারপরে সবাই মিলে গিয়ে টেবিলে বসে। ওদিকে পাঞ্চারি বলে, যাও মিঠু বৌদি, সবাইকে খাবার দাও, আমরা পরে খাবো, বুঝতে পেরেছ, সারাক্ষণ শুধু খাওয়া আর খাওয়া। তখনই দেখা যাবে সেখানে একলব্য নেমে আসে আর পাঞ্চারিকে ইশারা দিয়ে ডাকতে থাকে। তখন পাঞ্চারি বসতে পারে আর বুঝলে ওদিকে নবারুণ দেখে তাকিয়ে থাকে ওদের দিকে। তারপরেই একলব্য পাঞ্চারিকে ডেকে সেখান থেকে চলে যায়। তখন প্রমিতাও ওদের কাণ্ড দেখে হাসতে থাকে। তারপরে পাঞ্চারি চলে গেলে নবারুণ বলে, আচ্ছা কি হলো সেটা তো বুঝতে পারলাম না, এভাবে আক্কু এসে ডাকলো কেন আর পাঞ্চারি বা কোথায় গেল? তখনই এই কথা শুনে প্রমিতা বলে, তুমি বুঝতে পারলে না, নিজের বউয়ের জন্য তো ছটফট করবেই, রাঙা গেল ঠিকমতো পৌঁছলো কি না আর কোথাও জানতেও পারেনি, তার জন্য মনটা ছটফট করছে, তার জন্যই ফোন করবে হয়তোবা। আসলে আমার মেয়েটা দূরে গেছে তো, আমিও তো বুকে পাথর চাপা দিয়ে রেখেছি, আমার যে কতটা কষ্ট হচ্ছে আমি তো কাউকে বোঝাতে পারছি না। দেখো না রাঙা চলে গেল, ওকে কিন্তু চাইলে আমি আটকাতে পারতাম, কিন্তু আমি তো আটকাইনি, কারণ আমরা তো অন্যায় করেছি। ওর যাক, মাকে শাস্তি দেবে। দেখ না, এই যে গিয়ে আমাকে একটু ফোন করেও বলেনি যে মা আমি ঠিকমতো পৌঁছে গেছি রে, সেটাও বলেনি। বলবেই বা কেন, মায়ের প্রতি ওর অভিমান হয়েছে, কষ্ট। দেখ না মাকে দেখ, মা তোর প্রতি অন্যায় করেছি, ওকে বিশ্বাস করিনি, তার জন্যই তার জন্যই আমাকে কষ্ট পেতে হবে, কাঁদতে হবে আরও। তখনই নবারুণ উঠে আসে, এসেই বলে, প্রমিতা কষ্ট পেও না, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। ওদিকে একলব্য অপেক্ষা করছে। তখন পাঞ্চারি, কি কি হয়েছে, কি হয়েছে তোর, এভাবে ডাকছিস কেন? তখন অদিতি বলে, তুমি বুঝতে পারছো না কি হয়েছে? তারপরেই দেখা যাবে একলব্য আর অদিতি লেগে যায়। তখন পাঞ্চারি বলে, সারাক্ষণ শুধু মারামারি, চুপ কর না, দাঁড়া রাঙাকে আমি ফোন করছি। ও দিনটা ওদিকে রাঙাকে ফোন করে পাঞ্চারি। তখন রাঙা বলে, আমার দিদিভাই ফোন করেছে রে। তখন রাঙা ফোনটা রিসিভ করে বলে, দিদিভাই। তখন পাঞ্চারি বলে, রাঙা তুই তো গিয়ে আমাদের ফোনও করলি না, ভুলে গেছিস? তখন রাঙা বলে, আরে দিদিভাই এই যে দেখ আমি না পৌঁছে গেছি, আর দেখ এটা আমাদের রুম, এখানে আমরা চারজন থাকবো একসঙ্গে, এখানে না বাকি রুমে আরও মেয়ে আছে, আমরা মোট পনেরো জন মেয়ে আছি, সবাই না ফরেস্ট ফাইটার। আমি সবসময় যেটা চেয়েছিলাম জঙ্গলের মানুষদেরকে রক্ষা করা, জঙ্গলের মানুষদের জন্য কিছু করা, এখানে থেকে না আমি সেটাই করতে পারবো রে দিদিভাই, আমার ইচ্ছে পূরণ হয়েছে। তখন পাঞ্চারি বলে, আর সংগ্রাম স্যার, সংগ্রাম স্যার কোথায়? তখন রাঙা বলে, সে তো সে তো আমাকে নামিয়ে দিয়ে আবার চলে গেছে, কারণ সেখানে একটা টুর্নামেন্ট নিয়ে কথা হবে। তখন অদিতি বলে, কি বলছো তুমি, সেখানেও টুর্নামেন্ট? তখনই রাঙা বলে, হ্যাঁ আমাকেও ডাকবে রে, আমাকেও ডাকবে, আর আমিও তো সেখানে যাব রে। তখনই পাঞ্চারি বলে, আচ্ছা রাঙা, তোর আমাদের কথা মনে পড়ে না তাই না? তখন রাঙা বলে, এটা কি বলছিস তুই দিদিভাই, তোদের কথা আমার মনে পড়বে না? আর তাছাড়া মা কি করছে রে, মা ঘুমিয়ে পড়েছে? তখন পাঞ্চারি বলে, না রে রাঙা, সময় কোথায়, কান্না লোকতেই তো সময় শেষ হয়ে যাচ্ছে, তুই কেন সবাইকে কষ্ট দিচ্ছিস বলতো, কেন কষ্ট দিচ্ছিস ভাইকে আর মাকে, তুই কেন এভাবে কষ্ট দিচ্ছিস বলতো? তখন রাঙা কি বলবে বুঝতে পারে না।
তখন রাঙার মনটা খারাপ হয়ে যায়। তখনই পাঞ্চারির পিছনে এসে একলব্য দাঁড়ায়। তখন একলব্য এসে হাত নাড়ালেই রাঙা একলব্যকে দেখে চোখের পানি ধরে রাখতে পারে না। তখন বলে, দিদিভাই আমি না এখন রাখছি রে, আমাকে আবার জল তুলতে যেতে হবে, এখানে সবেমাত্র এসে পৌঁছানো তো, রাখি। তখন এই পরে ফোনটা রেখে দেয় আর কষ্ট পেতে থাকে ওদিকে একলব্য, সেও কষ্ট পায়। তারপর একলব্য বলে, সতেরোই নভেম্বর একদিকে অদিতি আর সত্যজিৎ স্যারের বিয়ে হবে, অন্যদিকে আমি রাঙাকে ভালোবেসে আবারও সিঁদুর পরিয়ে সসম্মানে নিজের স্ত্রীর মর্যাদা দিব, দেখি রাঙামতি কিভাবে মুখ ফিরিয়ে রাখতে পারে। তখন পাঞ্চারি বলে, কিন্তু ভাই তুই আবার সংগ্রাম স্যারকে নিয়ে রাঙাকে সন্দেহ করছিস না তো? তখন অদিতি বলে, তাহলে তো আরও জটিল সমস্যা বাঁধবে। তখনই পাঞ্চারি বলে, ভাই রাঙার মতো পবিত্র একটা মেয়েকে সন্দেহ করলে কিন্তু তুই ভুল করবি, ভুল করবি তুই। এই বলেই পাঞ্চারি আর অদিতি সেখান থেকে চলে যায়। ওদিকে একলব্য একলব্য মনে মনে খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে স্যাম কারোর সঙ্গে এই টুর্নামেন্ট লিগ নিয়ে কথা বলছিল আর বলছে যে হ্যাঁ আমার টিমের জন্য আমি তো ফর্ম জমা দিয়ে দিয়েছি, আর কাকে কাকে আমি প্লেয়ার হিসেবে চাই তাদেরও নামের লিস্ট আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই বলেই স্যাম ফোনটা রাখলেই তখনই একজন ঘুমটা পড়া মহিলাকে দেখে বলে, এই আপনি কে এখানে, আপনি কে? তখনই তখনই দেখা যাবে বিন্দা ছদ্মবেশে স্যামের কাছে কান্নাকাটি করে আর বলে, বাবু আমাদের যাওয়ার জায়গা নেই গো, কদিন ধরে খাই না। তখন স্যাম পুরো অবাক হয়ে যায়। তারপরেই বিন্দার কাছে এসে বিন্দার ঘুমটা সরাতেই বিন্দাকে দেখেই চিনে ফেলে স্যাম।
তখন তো স্যাম বিন্দা দেখে চমকে যায়, ওদিকে বিন্দা হাসতে থাকে। তখন স্যাম বলে, এ কি বিন্দা, তুমি এইভাবে তুমি এভাবে কেন, কি করতে চাইছো বলো তো তুমি? তখন বিন্দা বলে, আমি আর কি করতে চাইবো, এবার এবার আমাকে আমার খেলাটা খেলতে হবে। তুমি রাঙামতিকে দলে আনার জন্য তোমার যা করা লাগে তুমি করো, বাকিটা আমি করছি। এখন নটা বাজে, সভ্য একটু পরেই একটু পরে দোকান বন্ধ করে ওই দিক দিয়ে যাবে। সভ্যকে বোঝাতে হবে তো যে বিন্দা কি কি করতে পারে। ওরা ভেবেছিল বিন্দার কাছ থেকে ওরা মুক্তি পেয়ে গেছে, কিন্তু না, ওরা কিছুতেই এই বিন্দার কাছ থেকে মুক্তি পেতে পারবে না। বিন্দা যে ওদের ওপরে ঘেরে বসে আছে সেটা ওদেরকে বোঝানোর সময় হয়ে গেছে। যে অসম্পূর্ণ কাজগুলো ওই বাড়িতে আমি ছেড়ে রেখে এসেছিলাম না, এবার সেই কাজগুলোকেই আমাকে সম্পূর্ণ করতে হবে। তখন এই কথা শুনে স্যাম খুশি হয়ে যায়। তখন বিন্দা বলে, তাহলে আমি যাই, আমার কাজটুকু আমি করি আর তুমিও তোমার কাজ করতে থাকো। এই বলে স্যামের কাছ থেকে বেরিয়ে পড়ে বিন্দা। ওদিকে দেখা যাবে রাঙার লিডার রাঙাকে ম্যাপ দেখিয়ে দেখিয়ে সবটা বোঝাতে থাকে যে সেখানে কি সেখানে চোরাচালান কারবারিরা কিভাবে আসে, কিভাবে যায়, আর সেখানে সবাইকে কিভাবে বা রক্ষা করতে হবে, সব কিছু বোঝাতে থাকে। ওদিকে দেখা যাবে সভ্য এসে দেখে যে কেউ একজন ঘোমটা দিয়ে কান্নাকাটি করছে। তখন সভ্য বলে, আপনি কে, কে এভাবে আমাদের বাড়ির সামনে এসে কান্নাকাটি করছেন? তখনই বিন্দা ছদ্মবেশে বলে, বাবু আমি ট্রেন থেকে নেমেছি গো, এখন কোথায় যাব বুঝতে পারছি না, আমি যে বাড়িঘর হারিয়ে ফেলেছি। তখন সভ্য বলে, ও আচ্ছা, আপনি হারিয়ে গেছেন নাকি, তাহলে আপনি কোথা থেকে এসেছেন? তখন বিন্দা বলে, আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে গো, তাই আমি ট্রেন ধরে এখানে চলে এসেছি, কেউ আমাকে ঠিক করে খেতেও দিচ্ছে না বাবু, এখন আমি কোথায় যাব বুঝতে পারছি না। তখন সভ্য বলে, ও আচ্ছা, শ্বশুরবাড়ি থেকে দাঁড়িয়ে দিয়েছে, তাহলে বাপের বাড়ি চলে যান না। তখনই বিন্দা বলে, আমার যে চার খেওলা কেউ নেই গো, তাই আমি কোথাও যেতে পারছি না। তখন সভ্য বলে, ও আচ্ছা, তাহলে আপনি হারিয়ে ফেলেছেন তাই না, তবে আপনার শ্বশুরবাড়ি কোথায়? তখনই বিন্দা ভয় পেয়ে যায়। তারপরে বিন্দা নিজের মন থেকে একটা দূরের একটা এলাকার নাম বলে দেয় আর বলে, সেখান থেকে আমি এসেছি। তখন সভ্য বলে, ও আচ্ছা, আপনি কান্নাকাটি করবেন না, আপনি চিন্তা করবেন না, ওই যে দেখছেন এই বাড়িটা না আমাদের, আর আমি দেখছি আপনার জন্য কি করা যায়, একদমই কাঁদবেন না, আমি যাচ্ছি বাড়িতে। এই বলে সভ্য নিজেদের বাড়িতে চলে যায় আর বলে, পাঞ্চারি পাঞ্চারি তো কোথায়? এই বলে ভিতরে চলে গেলেই বিন্দা বলে, সভ্য তুমি কি ভেবেছিলে বিন্দা তোমার জীবন থেকে চলে গেছে? তোমার এই ভালো মানসিকতার সুযোগই তো আমি নেব, তোমার এই সরল সরল সরলতার সুযোগ নিয়েই আমি এ বাড়িতে ঢুকে দেখো এবার তোমাদের কি করি। ওদিকে দেখা যাবে রাঙাকে ওর লিডার বুঝিয়ে দেয় আর বলে, বুঝতে পেরেছিস তো, শোন, এই টিমের লিডার কিন্তু আমি, কোনো যদি সমস্যা হয় তাহলে কিন্তু সব কৈফত আমাকে দিতে হবে, তাই বুঝে শুনে তোদের কাজ করতে হবে। তখন রাঙা বলে, হ্যাঁ রে দিদি, আমি বুঝতে পেরেছি, আর তাছাড়া তুই তো অভিজ্ঞ, তুই তো বড়, তুই যেভাবে যেভাবে বলবি সেভাবেই আমি করব, আর তাছাড়া তোদের সঙ্গে আর একটু গল্প করলেই বুঝতে পারবো যে কে তোরা কীরকম, তাহলে আমি সবটা বুঝতে পারবো, তুই চিন্তা করিস না। তখন এই কথা শুনে ওদের লিডার সেখান থেকে চলে যায়। আরেকজন মেয়ে বলে, রান্না কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু খেতে বসতে হবে। তখনই রাঙা বলে, হারে হারে চিন্তা করিস না, আমি আমি সবাইকে জঙ্গলে সবাইকে বাঁচাবো আর এই স্মাগলারদের ধরবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে পারো।